আসসালামু আলাইকুম। গতকাল রাতে গুরুতরভাবে দুর্ঘটনার শিকার হয়েছেন বিশিষ্ট ইসলামিক দায়ী আব্দুল হাই শায়েখ সাইফুল্লাহ। জানা যায় যে গতকাল রাতে শায়েখ সাইফুল্লাহ একটি মাহফিল শেষ করে ফেরার পথে যমুনা সেতু এক্সপ্রেস হাইওয়েতে পিছন থেকে একটি ট্রাক তাকে হঠাৎ করে আক্রমণ করে এবং সঙ্গে সঙ্গে শায়েখ সাইফুল্লাহর গাড়িটি দুমড়ে মুচড়ে যায় এবং শায়েখ সাইফুল্লাহ গুরুতরভাবে আহত হন। স্থানীয়রা তৎক্ষণাৎ তাকে নিয়ে টাঙ্গাইল সরকারি হাসপাতালে ভর্তি করান এবং প্রাথমিক চিকিৎসা শেষে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকাতে ট্রান্সফার করা হয়। তবে আলহামদুলিল্লাহ, সবচেয়ে ভালো খবর হচ্ছে শায়েখ সাইফুল্লাহ এখন শঙ্কামুক্ত আছেন এবং খুব তাড়াতাড়ি তিনি সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। তো গতকাল এই ঘটনাটি ঘটার পরে আমরা সোশ্যাল মিডিয়াতে এটি নিয়ে অনেক পোস্ট দেখতে পাই এবং অনেক গুজবও দেখতে পাই। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব, গুজবে কান দিবেন না। শায়েখ সাইফুল্লাহ এখন আল্লাহর অশেষ মেহেরবানিতে শঙ্কামুক্ত আছেন এবং খুব তাড়াতাড়ি তিনি সুস্থতা লাভ করবেন বলে আমরা সবাই আশা করছি। তো যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা সবাই শায়েখ সাইফুল্লাহর জন্য আল্লাহ তাআলার নিকট দোয়া করি, আল্লাহ তাআলা যেন খুব তাড়াতাড়ি তাকে সুস্থতা দান করেন এবং আল্লাহ তাআলা যেন তাকে খুব তাড়াতাড়ি আবার আমাদের মাঝে ইসলাম প্রচারের তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।